আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন জিয়ারুল ভাই?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে, আপনি আসছিলেন না বলে আপনাকে পার্সোনাল এস এম এস করলাম আমাদের কম্পিউটার থেকে, আমাদের নাম্বার থেকে।
না, আমি এসেছি, পাওয়ার নেই তো, অন্ধকার।
ঠিক আছে।
তো আমি বলছি যে তাহলে এসব দেখা হবে না তো, ঘরেও অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, সমস্যা নেই। আমরা পড়ার দিকে যাই, আজকে আমাদের অনেক পড়া দেয়া ছিল। চলেন আমরা পড়া শুরু করি। আউযু, ঠিক কেমন?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
أتمم بالخير
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين।
ইয়া ফাত্তাহ
يا فتاح
রব্বি জিদনি ইলমা।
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 আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের দরে, সেই রবের কাছে আমরা শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আজ শুরু করছি আল্লাহর নামে, পরম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন তানার নামে শুরু করছি আজ। আমাদের পড়া ছিল জিয়ারুল ভাই, আহ এই লাইন দুটো পড়া ছিল তাই না?
জি।
লাস্ট লাইন দুটো পড়ে যান তো। এই লাস্ট লাইন দুটো।
মিমা মিম আলিফ জবর মা।
জি।
এইটা আহ, আচ্ছা, এটা বোঝা আসছে না যে যে এটা ইয়া।
হ্যাঁ, না ইয়া ধরবেন না, কারণ দেখেন ওপরে যেটা থাকবে সেটাই প্রথমে ধরবে। ফিল, ফা, লাম, জের, ফিল। এখানে লামের উপরে দেখেন তাজ, এখানে আপনার জজম আছে, তাহলে ফায়ের সাথে লাম ধরতে হবে, কারণ এখানে ইয়া কোনোভাবে ধরা যাবে না, কারণ ইয়াতে কি কোনো সাকিন আছে?
আচ্ছা। হ্যাঁ, না না।
কিচ্ছু নেই, তাহলে ওটা স্কিপ করব আমরা। এটা জোড়া অক্ষর বলে আমার মনে হচ্ছে, এটাকে স্কিপ করব আমরা। এবং ফা লাম জের ফিল, মা ফিল কুবুরি।
ঠিক।
করেন।
মিম জবর, এ- এটা পড়বো।
হুম, বলেন।
মিম জবর মা, না মিম, আ, মিম লাম জবর মাল।
জি।
কাফ, কাফ জবর কা, কাফ আলিফ জবর কা।
কাফ, কাফ না, ওটা কি আছে দেখেন ভাই, কফ।
কফ, কফ আলিফ জবর
জি, কফ আলিফ জবর ক।
অ, লাম রি, আইন তাপেস, আইন জবর আ তাপেস তু, লাম, লাম কা রি, আহ,
আমি বলি দাঁড়ান, এটা কি লেখা আছে বলেন?
মাল মাল কারিয়াতু।
মাশাআল্লাহ, হ্যাঁ এইরকম একদম দেখে পড়েন কেমন। এটা বলেন, এটা পড়েন।
জি জি জি। ওয়া, ওয়া জবর ওয়া, কাফ, আহ, কাফ, কাফ, আহ, ওয়া, কাফ, কাফ কাফ জবর কা, ওয়াক্কা।
না, না, ওয়াও জবর কি হয়?
ওয়াও।
ওয়াও জবর ওয়া, তাই না? এই তা আছে, তারপরে একটা তা আছে দেখেন, তাটা কারোর সাথে কি যুক্ত আছে?
জি।
কারোর সাথে নেই, তাটা হারকাত আছে। ওয়া তা, তা জবর তা, ওয়া তা।
আচ্ছা জি।
হ্যাঁ পড়েন।
তা কাফ, কাফ রা ওয়া জবর, আহ, কাফ ওয়া জবর, আহ, কাফ ওয়া জবর কাফ,
এটা ওয়াও জবর না কি?
কা ওয়া পেশ কু,
কাফ ওয়াও পেশ কু।
কাফ ওয়া পেশ কু, ওয়া তা কু, নু লাম নু, নু লাম জবর নুল,
জি পড়ে। নুন, নুন আর নুন, নুন, নুন লাম জবর, নুন লাম জবর না, নুন লাম পেশ নুল।
পেশ নুন না- আহ, নুন না লা- লাম পেশ নুল।
জি।
ওয়া তা, উম, ওয়া তা, ওয়া তা কু, আহ, ওয়া তা কু নুল নুল।
জি।
জি।
এ, বা লা- আহ, বা যে বা জবর বা লা- আলিফ জবর বা।
বা আলিফ জবর না, বা, হ্যাঁ পড়েন, বা আলিফ জবর বা না, বা আলিফ জবর বা।
বা। বা আলিফ জবর বা।
জি
আ, লাম পেশ লু।
জি।
ওয়াতা উম, কোনু।
ওয়াতা টান নেই, ওয়াতাকুনুল জিবালু। একটা কথা বলি আপনাকে, দেখেন আপনারা তো পড়ে এসেছেন, আমি এটা আমি বুঝে আসে না আপনাদের কেন ভুল হবে, কোনো ভয় খাওয়ার কিছু নেই জিয়াউল ভাই।
হ্যাঁ।
একটা জিনিস দেখেন, ওয়া জবর ওয়া পড়ে এসেছি, ওয়া তা কাফ ওয়া পেশ কু পড়েছি, ওয়া তাকু নুন লাম পেশ নুল, এটা জজমে পড়েছি নুল, ওয়া তাকু ওয়া তাকুনুল জিম জের জি, এটা হারাকাত, তাড়াতাড়ি বলবো ওয়া তাকুনুল জি, বা আলিফ জবর বা, আর এটা আপনার কি মাদের হরফ, ওয়া তাকুনুল জিবা, লাম পেশ লু, লামটা কি হারাকাত, লাম পেশ লু, ওয়া তাকুনুল জিবালু। পড়ে এসেছি সব আমরা, তা আমরা কিন্তু সবই পড়ে এসেছি, ভয় খাওয়ার দরকার নেই, প্যানিক খাওয়ার দরকার নেই। নাই পড়ে নেন, পড়েন, এটা পড়েন।
আইন মিম জবর আ- আইন আ- আইন লাম জবর আইন লাম জের আইন লাম জের
আইন লাম জবর না, আইন লাম জের একবারে বলবেন, ঠিক বলবেন। জি।
আইন লাম জের ইল, মিম লাম লাম জবর লাল।
মাল, মিম লাম জবর লাম কি করে হয়? আপনার প্রথমত ডান দিকের
মিম লাম
মা ডান দিকের হরফটার সাথে ধরে পড়বে তো মাল।
আহ, মিম লাম জবর মাল।
এটা মাথায় ঢুকিয়ে নেন, সব সময় ডান দিকের হর ডান দিকের হরফ ধরে বাম দিকে পড়বো।
আচ্ছা।
জি, পড়েন।
ইলমাল ইয়া কি ইয়া কি
ইয়াকিন, ঠিক আছে, তারপর একটা পড়েন।
ইক ইকরা বি বিস বিস ইকরা বিসি বিসমি ইকরা বিসমি।
জি, ঠিক আছে, ইকরা বিসমি, এখানে আরো উচ্চারণ সহি করতে হবে, সঠিক করতে হবে। রা নয়, র, ইকরা বিসমি।
হ্যাঁ, ইকরা বিস
তারপর একটা পড়েন, তারপর একটা পড়েন।
সু মিম জবর আহ, সু মিম জবর।
সু নয়, সা। সু আছে কোথাও? কোথাও পড়েছেন সু?
হ্যাঁ, না, না, সু নাই।
জি জি।
সা সা।
সা মিম জবর না, এখনো কোথায় জবর আছে দেখেন তো ভাই, দুটো আছে, জবর কোনটা আছে?
সা মিম জবর সা মিম জবর সা। আহ, সিম সা আহ, সা মিম পে সু।
সা মিম পেশ
সা মিম পে সু।
সুম।
সা মিম সে মিম পে সু।
সা সুম।
মিম জবর সুম।
আল্লাহু আকবার, আপনি তাসদিদ পড়া ভুলে গেছে? তা একটা প্রথমে শোনেন, তাসদিদ এইভাবে পড়তে হয়, প্রথমে জজম যেভাবে পড়েছেন, একটা প্রথমবারে ডান দিকের হরফের সাথে জজমের মতো, তারপরে নিজের হরফের মতো হর- হরকাতের সাথে নিজের নিজের মতো উচ্চারণ।
সিম।
তাহলে কি? সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
সা আহ,
পড়েন।
সা মিম পে সুম, মিম জবর মা সুম্মা, র জবর রা, সুম্মা র, দাল দাল জবর দা, সুম্মা রা দা।
না, দাল দাল জবর কি হয়? দাল দাল জবর
দা।
দাদ, দাদ।
দাঁত।
সুম্মা দাদ, দাল দাল জবর দাদ।
দাঁত। নুন খারা জবর না, হাফেজ হু। সুম্মারাদাত জু নুহু।
হয়নি, দেখেন আপনি পড়েন।
সুম্মারাদাত উম, জোহু।
না, আপনিই পড়েন, আমি বলবো না। আমি এত দূর এসছে, আপনি বলেন সাতাশ পৃষ্ঠে এসে যদি এখন আমরা অক্ষরের সমস্যা করে কি হবে বলেন? যদি জবর জের পেশ কোথায় কি সেটা উচ্চারণ না করি সমস্যা হবে না জিয়াউল ভাই?
এটা এটা উম, নু যা- নু খারা যাবার না।
নু আছে কোথাও পড়েছেন?
এটা জাল জাল জা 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 জা।
না, নু না, জাল তো নাই না। নু বলে কিছু আছে কি কোরআনে?
এ নুন নুন।
নুন খারা জবর না।
হ্যাঁ, নুন খারা যাবার না, হাফেজ হু।
জি
সুম্মারাদাত না হু।
জি, মাশাআল্লাহ, একদম দেখে দেখে পড়বো আমরা। এই দুটো আমি আর বলবো না, আপনাকেই পড়তে হবে। এই দুটো একদম ধীরে ধীরে কেটে কেটে পড়েন দরকার পড়লে বলেন। এরপরে তাজদিদ আরো বেশি কষ্ট, আর এরপর কি আছে দেখি, তাজদিদ আরো বেশি কষ্টকর হয়ে যাবে।
ফা
পড়েন।
ফা ফা এবার ফা।
ফা আলিফ জবর কোথায় আছে দেখেন।
আহ,
ফা জবর ফা আছে, আলিফের যে- নিচে জের আছে, তাহলে এই জেরটা কার সাথে ধরবেন?
ফা জবর ফা, আ, আলিফ জের ই,
হামজাজের ই, আলিফ না, হামজাজের ই।
হ্যাঁ, হামজা জের ই, ফালিয়া, ফালি, ফালি,
ফালিয়া, ফালি কোথায় পেলেন? লামজের লি হলে ফালি হতো, কিন্তু ফা জবর ফা, আলি হামজাজের ই, ফা ই।
ফা ই, ফা ই, দাল জবর দা,
জাল আলিফ জবর দা।
জাল আলিফ জবর জা,
এই কায়দাগুলো ভুলছেন কেন? আলিফ খালি ডান দিকে জবর থাকলে, দেখেন আলিফ খালি ডান দিকে জবর আছে, তাকে আলিফ মাদ বলা হয়।
হ্যাঁ, ফা ই দা, ফা জবর ফা, র আইন জবর গাইন জবর অ,
র গইন জবর,
ফা র গাইন জবর রগ,
জি, রগ। সবসময় ডান দিকের হরফের সাথে আপনার বাম দিকেরটা মেলাবেন, কথা বুঝে এসছে? তারপর পড়েন।
ফালিয়া রগ, তা, তা জবর তা,
ঠিক আছে, ভালো বানানো হয়েছে, এবারে ঠিকঠাক পড়েন তো।
ফা ইজা উম, ফা, আ, ফাই- ফাইজা ফারি রিগ তা,
ফা রগ, রয় জের থাকলে রয়তে র, গইন জের থাকলে রিগ হতো, কিন্তু র গইন জবর আছে, রগ। ফা ইদা ফারাগতা।
ফাইজা ফারাগতা।
আমার যদি সবগুলো বলতে হয় তাহলে কি হলো আজকের পড়া? জিয়াউল ভাই এটা পড়েন, সমস্যা নেই, মাথা ঠান্ডা করেন, এটা পড়েন, আস্তে আস্তে পড়েন।
হামজা জবর আ, হামজা জবর আ, লাম মিম জবর লাম,
আজ হ্যাঁ, জি, তারপর
ইয়া, ইয়া জবর ইয়া জবর ইয়া, জিম, জিম লাম, জিম লাম জের
জিম দাল জের জিদ।
দিম, দাল জের দিল, জিল জিল,
জিদ। লাম থাকলে জিল হতো, জিম লাম, জিম দাল জের জিদ।
দাল জের জিদ, আ মা আমাল,
না, আমাল কেন? আপনি কেন মিমের সাথে লাম ধরছেন? লামের সাথে মিমকে মিলিয়ে পড়েন।
মা লাম মিম জবর মাল, হ্যাঁ আমাল,
না, আরে মিমটা ওইদিকে থাক, প্রথমে মিমটা যে উচ্চারণ করছে, মিমটা প্রথমে উচ্চারণ হবে না, প্রথমে কোন অক্ষরটা আছে? লাম আছে তো?
লাম, লাম,
তাহলে লামকে মিমের সাথে মিলিয়ে পড়েন।
লাম মিম জবর লাম।
জি, এইটা এইরকম সবসময় এরকম মিলিয়ে পড়বেন, এই মাথায় এটা রাখেন সবসময়, আমার ডান দিকের ডান দিকের আহ হরফকে বাম দিকের সাথে মিলিয়ে পড়বো। তারপর বলেন।
আমাল আমাল ইয়া
আবার বল, আমাল কেন হচ্ছে? আপনি এত কঠিন ভাবে পিছন থেকে এই দিকে হচ্ছে কেন? এটা ধরলে হবে না তো। লামের সাথে মিমকে দিতে, হ্যাঁ, লাম, আলাম।
আলাম আল আলাম আলাম ইয়াজিদকা।
মাশাআল্লাহ। এবারে একটা কথা বলি আপনাকে, এই লাম মিম জবর লাম, অর্থাৎ এইটা কখনো মিমটা যার উপরে সাকিন থাকবে সেটাকে প্রথমে উচ্চারণ করবেন না, সেটাকে মিলিয়ে পড়তে হবে, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে ওটাকে ধরতে হবে। কথা বুঝে এসেছে?
জি জি।
হুম। পড়া ছিল আমাদের কি? তাজদিদ। তাজদিদ ওপরে তিন দাঁত, তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম।